এক ভক্ত এসছে, মায়ের কাছে অনেক উপকার পেয়েছে। বলো মা, কি উপকার পেয়েছো?
প্যাকেটটা ভরবেন না যেন,
আমার পাটা ব্যথা, শরীরে সব থেকে শরীরে সব থেকে সমস্যা,
একবারে পচে পচে ইয়ে হয়ে যাবে।
একবার চুপ করো, একবার চুপ করো, একবার চুপ করো।
শরীরে প্রচুর সমস্যা হচ্ছিলো, ওটা মাকে ডাকার পর আমার পুরো ক্লিয়ার হয়ে গেছে। ওই মায়ের, হ্যাঁ, একদম পুরো ক্লিয়ার, মা পুরো সঙ্গে সঙ্গে, পুরো কি বলবো, ম্যাজিকের মতো, হ্যাঁ ম্যাজিকের মতো পুরো ইয়ে হয়ে গেছে আমার।
মায়ের নাম জপ করে টাকা কোথা থেকে আসছে মা?
দিয়ে রাখা থেকে।
মা সাড়া দেয় ডাকলে?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রচুর ইয়ে পেয়েছি।
জয়। আর টাকা আটকে গিয়েছিল ব্যাংকে, তুমি যেটা আমাকে বললে টাকা আসছিল না, মায়ের নাম জপ করে টাকাও এসছে, আর শারীরিক সমস্যা সেটাও সমাধান হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব হয়ে গেছে।
মায়ের নাম কি করে প্রথমে জেনেছিলে?
ইউটিউব থেকে।
মাকে বলিয়ে নেয় মা।
না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক। মা তুমি বলো, সত্যি এটা ঘটনা, কিন্তু এটা স্বপ্ন নয়, সত্যি।
হ্যাঁ, অমাবস্যার দিনকার আবার দুপুর 12টার সময় আমি মায়ের কাছে যখন জপ করতে বসছি, তখন আমার মনের একটা কথা মাকে বলছি। বলার পর না আমার দরজার সামনে না এসে না তিনবার ঠোকা দিচ্ছে। আমি বলছি কে আসলো হঠাৎ? নেমে দেখি কি ওনাকে এসে বলছে কি, মা আমাকে কি একজোড়া শাঁখা দিবি, আমার মেয়ের বিয়ে। তারপর আমি কিছু বলিনি, চুপ করে দাঁড়িয়ে বলছে না মা আমার একটা শাড়ি দে তো। তখন আমি শাড়িটা দিতে যখন গেছি, ঘরে ঢুকছি সিঁড়ি থেকে, তখন বলছে মা আমি কিন্তু ভিখারি না। তো কিন্তু মা ভিখারি না। শাড়িটা দিচ্ছি, খুব খুশি হয়েছে। এছাড়া আমি কি 100 টাকা দিছি, দিছি খুশি, এত খুশি হয়েছে। তখন আশীর্বাদ করছে আমাকে, মা তুই একটু কষ্টে আছিস। বলছি হ্যাঁ মা। বলছে তোর মনটা খুব সরল, তোর খুব ভক্তি আছে, শ্রদ্ধা আছে, এই বলে উনি চলে গেল। তখন বললাম কি কে এই সময় আসলো? নেমে আর আমি দেখতে পাচ্ছি না কে এসে কে আসলো।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি ডায়নাগর থেকে আসছি। সেই থেকে
রায়নগর থেকে আসছে মা, রায়নগর থেকে আসছে মা। সব থেকে বড় জিনিস, মা যখন মায়ের জপ করছিলেন ফটো গাছে অমাবস্যার দিন, মা একটা বয়স্ক বুড়ি, সত্যিকার এটা কিন্তু স্বপ্ন নয়, মা বয়স্ক বুড়ি সেজে গেছেন। মা বলেছেন আমাকে একটা শাঁখা দিবি? তখন মা বলেছে কি একটু ইয়ে আছে, শাঁখা দিয়ে না, শাড়ি দে একটা। তা মা যখন শাড়ি দিয়েছে, শাড়ি দেওয়ার পরও 100 টাকা দক্ষিণা দিয়েছে শাঁখা নেওয়ার জন্যে। এক নিমেষের মধ্যে সেই বয়স্ক মাকে কিন্তু দেখতে পাননি।
আমি দরজায় খুঁজে বেড়াচ্ছি, এদিকে ওদিক ঘুরছি, কোথায় দেখতে পাচ্ছি না মাকে।
আবার বলেছে আমি কিন্তু ভিখারি নই।
আমি কিন্তু ভিখারি নয়।
দে তোরা উলুধ্বনি, দে তোরা
জয় সোনা মায়ের জয়, জয়
জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
আমার নাম লক্ষ্মী।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কি গো, কি গো, কি গেছে না, কি গেছে না, কি গেছে না, কি গেছে না, উলে বাবলে, উলে বাবলে,
হ্যাঁ, হ্যালো,
কেমন হাসছে দেখো। ওঠে না গো,
কখন?
যখনই শরীর খারাপ হয় বলো মায়ের কাছে ভালো থাকে না।
লাইনে দাঁড়ান মা, লাইনে দাঁড়ান। এগুলো সব ভিডিও, সব ভিডিওতে দেখবেন। ওনার ছেলে বেরিয়ে যাবে।
কেমন হাসছে দেখো।
অনুমতি নিয়েই ঢুকেছে। না, আমি বলেই নিয়ে ঢুকেছে।
ওলে বাবালে, ওলে বাবালে।
মন্দির আছে তো, কারণ এখানে বলে
কত বয়স হলো বাচ্চাটা?
5 মাস। আগে তো বলতে হবে।
ছেলে না?
উনি তো বসে আছেন, আপনি আদর্য কেন?
গোপাল রে, ও গোপাল রে, কেমন দেখতে দেখ আমাকে।
আপনার তো বয়সে বড়।
ওমা পোশাক।
ওনার ছেলে বেরিয়ে যাবে, বাইরে বেরিয়ে যাবে।
ওমা, জবা ফুলটা কখন দেবো মা?
দেখ কেমন হাসছে দেখ। তুমি চিনে গেছো?
আমি তো ঠাকুর।
এ গো,
এটা সবাই বোঝে না।
ওরে বাবা রে গোপাল রে, ওলে বাবা রে, ও চেনে গো,
এই বাবা, দেখো মা কেমন হাসছে।
মন ফ্রেশ, এগুলো তো বোঝে না।
ও গোপাল, ওরে বাবা রে, ও গোপাল,
বেরোলেই দেখবেন মাথায় চিন্তা বসে গেছে।
ও গোপাল, ও মানিক গো, ও মানিক গো, ও মানিক গো। আমার বাচ্চা বেশি ভালো লাগে রে মা, আশীর্বাদ করে দিচ্ছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের।
একটুখানি দে, বেশি দিন না, একটু। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা স্বপ্ন দেখেছে আমাকে আলতা পড়াবে। মা শুধু আলতাটা পরিয়ে দেবো, অল্প করে, এক হাতে শুধু নিয়ে মা, গোটা মাথা হবে, অল্প করে একটু পরিয়ে দাও। কোথা থেকে আসছে মা তুমি? টাটা বজবজ থেকে আসছেন। মায়ের আশীর্বাদ নিয়ে মাকে একবার দর্শন করে আসছি। খুব তাড়াতাড়ি পড়া মা, অনেক ভক্ত আছে।
আমি আমাকে
টাইম নেই বেশি, তার অনেক কাজ।
এগিয়ে যাও মা, আপনাদের লাইনে দাঁড়ান না। এই তো লাইন
আমার এক দাদা
নিচে আছে তাহলে।
তুমি পড়াবে বলেই হয়তো পাটা ফাঁকা আছে, সে বলে বলে হচ্ছে না।
আজকে না সত্যি করে আজকে না মানে মনে হচ্ছিল যে থাক, সবাই সেবিকারা আমাকে পরিয়ে দেয় রোজ। আজকে কোনো সেবিকা সকালবেলা এসেছিলো, দিয়ে ওমা তো খুব তাড়াতাড়ি করছে, ছেলে পরীক্ষা, তাহলে যাকে বলে পরিয়ে দেয় যে আলতা পরার। মা বলেছে যতদিন সধবা থাকবে ততদিন আলতা পরতে বলেছে মা আমাকে। যাক, মায়ের স্বপ্নটা পূরণ হয়ে গেল। মা এখানে মাকে কৃষ্ণকালী মা বলে এসছে আমার মঙ্গলাকে আলতা পরাবি। আর আমি না আলতা পরতে ভীষণ ভালোবাসি। সবাই বলে তো পা ফাটে, কিন্তু বলতে নেই আমার, আমার কিন্তু পাও ফাটে না।
না পা ফাটে না।
আমি আলতা পরতে ভীষণ ভালোবাসি। ছোটোবেলাতেও খুব আলতা পরতাম নিজে নিজে। ভবনই ছিলাম, একটু সাজতে ভালোবাসতাম তার জন্য।
তুমি আজকে লিপস্টিক দাওনি কেন?
হ্যাঁ না, লিপস্টিক পরেছিলাম মা, উঠে গেছে।
আজকে লিপস্টিক দাওনি কেন?
কাকিমা তুই হাত করি না মা, তুই হাত করি না মা।
আর ক্যাট
হ্যাঁ,
10,000।
একটু ফটো, ফোনটা বার করো না, একটু ফটো তুলি।
না, ফোনে ফটো তুলতে নেই বলছে না, এখানে লেখা।
না, ফটো তোলা যাবে, ভিডিও তোলা যাবে।
মা একটা ফটো তো আমাকে ফটো তুলতে দিয়েছে।
আহ
স্বপ্ন দেখেছি মা।
দাঁড়াও,
করে নি, তুমি আগে করে নি, অন আছে, তুমি করে নি একটু।
ও
দাঁড়া দাঁড়া, না টু করলে ভালো লাগবে না।
ওই ঘরে দুটো বোতল রেখেছি। হ্যাঁ,
একটু একটু নিচে হও মা, একটু।
দুটো বোতল এনে রেখেছি।
জয় সোনা মায়ের জয়।
আমি না রাত্রে ঘুমিয়ে রয়েছি রাত 4টের সময়।
এই বয়স্ক মা বেঁচে ফিরে এসছেন, তাই মা
আচ্ছা, হ্যাঁ, আমার আজকে এটা মিরাকেল হয়েছে আসাটা এখানে, সম্পূর্ণ মিরাকেল আসাটা।
বলো বলো মা।
আমি জীবনেও ভাবিনি আমি আসতে পারবো।
একটু বসে তুমি পরে যাবে।
আর আমি রাত্রে ঘুমিয়ে রয়েছি, রাত 4টের সময় আমার স্বপ্ন দেখছি এইটুকু বাচ্চা, 2.5 বছরের বাচ্চা আমার কাছে গেছে সাদা জামা পরে, গিয়ে না চুপ করে দাঁড়িয়ে রয়েছে, গিয়ে চলে যাওয়ার জন্য আসছি। আমি বলছি কি, মা বলে যাও আমার মেয়ের কথা। বলে চিন্তা কি, আমি তো আছি। এই কথা বলে না চলে গেল। এবার আমি দুদিন খালি সারাদিন চিন্তা করছি কি দেখলাম, মা যে বলে বাচ্চা রূপে আসে, বাচ্চা রূপে আসে, আর ওই বাচ্চারা বলবে কেন আমি তো আছি তোর মেয়ের জন্য, তোর জন্য। এইবার শুনো, আমি খালি তো দুদিন চিন্তা করছি।
হ্যাঁ
এবার আমি আবার দুদিন পর ঘুমোচ্ছি, হঠাৎ করে রাত্রিবেলা দেখছি কি তোমার কাছে যে ভক্ত দিয়ে গেছে না চরণ, বড় বড় দুটো চরণ আমি দেখছি আলতা মশারি
আচ্ছা, এই চলো
মা আসছি, মা।
সব লাগানো, সেই চরণে, সেই চরণ এরম
দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে,
ভালো করে দিও মা।
এরম দাঁড়িয়ে রয়েছে এখানে আমার সামনে চরণ।
এদিকে
আমি তখন মনে মনে ভাবছি তোমার চরণ তো সেদিন এসছে, আমি তো অনেক আগে দেখেছি, 3 মাস আগে দেখেছি।
মা, ও মা, এই না।
তারপরে ওই চরণ দেখে আমি মাকে বলছি, এ বাবা চরণ দেখলাম, মুখটা দেখলাম না তো, বলে না আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে দেখি মা আমার এদিকে সেই নৈহাটির বড় মা এইরকম রূপে মা দাঁড়িয়ে আছে, আমার গায়ে মা কাটা দিচ্ছে। আমি এই কথাগুলো বলবো বলে আমি এখানে এসেছি। আর আমার মেয়েটা একটু দেখবে।
এই বয়স্ক মা অনেকদিন উনি করেছিলেন অসুস্থ হয়ে, মায়ের নাম জপ করে।
একেবারে মরা মরা ছিলাম। মায়ের নাম জপ, মায়ের নাম আমি সারাদিন জপি, সারাদিন ভিডিও দেখি, আমি সারাদিন পুজো বাড়ির মধ্যেই আছি।
কোথা থেকে আসছো মা?
আমি দমদম এয়ারপোর্টে দেখি।
দমদম এয়ারপোর্টে। দাও তোমরা উলুধ্বনি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমাকে যেটা খেতে বললাম, এরা খেয়ে কতটা উপকার পেয়েছে শোনো নিজের মুখে। বল মা,
এক মাস আগে আমি এসেছিলাম। আমি এক মাস আগে এসেছিলাম, আমি জবা ফুল খেয়েছি, মায়ের নাম জপ করেছি, আমি এখন পুরোপুরি অনেকটা সুস্থ।
জোর বল,
লিভারের সমস্যা ছিল,
যেটা যা বলি নিষ্ঠা পরে।
মানে আমি ইউটিউব দেখেছিলাম, ইউটিউব দেখার পর আমি আরও আগেই সুস্থ হয়ে গেছিলাম। তারপর আমি আবার এসেছি, জবা ফুল খাওয়ার পর আমি আরও অনেকটা ভালো আছি।
কোথা থেকে আসছো মা?
আমরা কসবা থেকে আসছি,
কসবা থেকে আসছে। যা যা বলি নিষ্ঠা পরে করবে, কাজ হবে। কোথা থেকে আসছে বললে?
কসবা থেকে আসছি।
কসবা থেকে। মা আছেন?
হ্যাঁ মা আছে,
জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
যতদিন বাঁচবি আসবি তো মা গেছে, মাকে ভুলবি না তো?
হ্যাঁ মা যা না।
জয়
আর মা আর একটা কথা মা বলছে, আমি এসেছি, আমি স্বপ্ন দেখেছি যে আপনি ধ্যান করছেন, আর এখানে দেখছি রাধা কৃষ্ণ মানে দাঁড়িয়ে আছে, আমি দেখছি স্বপ্ন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা ষষ্ঠাঙ্গে মাকে প্রণাম করছে, মায়ের মুখে শোনা যাক।
আমার গা হাতে ব্যথা মা, আমার ভালো করে দিয়েছে একটু। আমি তিনবার হচ্ছে এসেছি, আমার কোমরে গা হাতে ব্যথা, একদম আমি নড়তে পারছি না, কাপড় পরতে পারছি না, স্কুল যাচ্ছি কত কষ্ট করে সাইকেল চেপে। আমার অনেকটা ভালো আছি, একটু আরো দয়া করুক, তার জন্য আমি এসেছি।
কোথা থেকে এসছো মা তুমি?
আমি চাচাই মশাগ্রাম চাচাই।
আগে কবে এসেছিলে তুমি?
আমি 31শে মার্চ এসেছিলাম, আর গত শনিবার, তার আগের শনিবার কত তারিখ যেন
মায়ের অনেক, তার তুলনায় অনেক ভালো আছো।
অনেকটা ভালো আছি। মায়ের কৃপায়, মায়ের কৃপায় জমির মা ফুলটাকে দিই, মায়ের জমির আমার সমস্যা ছিল, সেই জমির অনেকটা হিলে হচ্ছে, আর একটু ভালো করে দেওয়ার জন্য আমার স্বামী দিয়েছে, হ্যাঁ দাগ নম্বর এসব দিয়েছে।
দাও,
আর স্বামী অনেকটা উপকার হয়েছে জমিরও।
অনেকটা উপকার হয়েছে আসার পর।
হ্যাঁ আর একটু লাইন ক্লিয়ার করার জন্যে দিচ্ছে, লাইন ধরছে, মানে মারফত যাচ্ছে লোক মারফত মাই করছে, মায়ের জব করছি। মায়ে আমি জবা ফুলের মালা গেঁথে আমি আসনে পরিয়েছি, বসিয়েছি, দিই প্রতিদিন মালা, নাম জপ করি, আমার উপকার হয়েছে। আর হচ্ছে এখনও এসেছি মা ছেলে মেয়ের জন্যে,
যে ভক্ত এখনই মা লেবুর মালাটা দিলেন, সেই ভক্ত বাবা বলল, মাকে যখন প্রথম ভিডিও ছাড়ে সব মনে মনে যা ভেবেছেন, মায়ের এত মালা পড়ে, একটা তো পদ্ম ফুলে মালা পড়ে না। তারপর দিন সেই ভক্ত বলে পদ্ম ফুলের মালা পড়েছে, লবঙ্গর মালাও পড়ে গেছে, লেবুর মালাটা বাকি ছিল। তাই সেই ভক্ত বলল, আমি মায়ের কাছে মানসিক করেছিলাম, সেই লেবুর মালাটা আমি আজকে দিয়ে গেলাম, অনেক উপকার হয়েছে। বাবার বহুত দিন কাজ ছিল না, সেই ভক্তর বাড়ির সমস্যা ছিল, মিটে গেছে। কোথা থেকে এসছে বলো ভক্তরা? লিলুয়া থেকে এসেছিলো। তাই মাকে লেবুর মালা দিয়েছে। আমি জানি মাকে যে নিষ্ঠা করে ডাকবে সে উপকার পাবেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
দারুণ। মাকে কেউ যেন নজর না লাগায়।
জয় সোনা মায়ের জয়,
জয় শিব শম্ভু হর হর মহাদেব।
জয় মঙ্গলা মায়ের জয়।
লেবুর মালা এনেছেন বাবা। প্রথম মাকে আজকে পড়ায় লেবুর মালা।
আমি কবে থেকে দেখছি যে মাকে লেবুর মালা পরাবো, লেবুর মালা পরাবো, মনটা খুব ডাকছে করছে। কদিন আগে থেকেই বলেছি, তা দেখি কালকেই বলেছি, অর্ডার দিয়েছি আর সঙ্গে সঙ্গে হয়ে গেছে।
কোথা থেকে আসেন বাবা?
আমরা হাওড়া লিলুয়া থেকে।
হাওড়া লিলুয়া। লিলুয়া আমার আরও ভক্ত আছেন। ওই মা এই তো কয়েকদিন আগে এরকম একটা সোনার টিপ দিয়ে গেলেন, আর যা যা মানসিক ছিল মাকে দিয়ে গেলেন ভোলানাথের গিয়ে।
আমি দেখেছি রবিবার দিনে এসেছিলেন,
ওই মা এতটাই মেয়েদের যে সমস্যাটা হয়, প্রচুর ব্লিডিং হতো, কোথাও গিয়ে কমেনি।
জবা ফুল দিয়েছেন এসেছে।
15 দিন টাইম দিয়েছেন, আর 15 দিনের মধ্যে সুস্থ মানসিক হয়ে গেছে। লিলুয়া থেকে লিলুয়ার মা বাবা আসেন। যাক, এই বাবা একটা লেবুর মালা দিয়েছেন মাকে। মাকে পড়বো। কতটা লেবু আছে? 108টা?
108টা।
108। দে তোরা
জয়
জয় কৃষ্ণ কালী, জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় মা।
কি সুন্দর গন্ধ গেল বুকের সুন্দর লেবুর। তোর হাতে প্রথম লেবুর মালা পড়লো, তোর হাতে প্রথম লেবুর মালা পড়লো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয়
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় জয় মা ভবতারিণীর জয়।
লেবুর মালা কি জন্য দেয়? শীতলা মাকে দেওয়া হয় না? মায়ের তো অনেক রূপ।
একটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ছোট্ট বাচ্চাটাও বুঝে গেছে মায়ের নাম জপ করলে অনেক কৃপা পাওয়া যায়, তাই ছোট্ট বাচ্চাটাই বলেছে মায়ের নাম জপ করো।
হ্যাঁ, বলেছে বাবার কাজ হলে আমি 1000 টাকা দিয়ে আসবো। আর বাবার কাজটা হয়ে গেছে।
কবে এসেছিলে তোমরা মা?
আমরা সামনের মাসে এসেছিলাম 23 তারিখে।
কোথা থেকে আসছো?
আমরা নদিয়ার থেকে এসেছি, নদিয়া পালপাড়া।
কোথা থেকে? নদিয়া থেকে। বাবার কাজ হয়েছে, স্বামীর কাজ হয়েছে, ত্রিশূলটা জাগ্রত মা চলেন তো। এটা তুমি বলো জয়।
মা বলো। জয় কৃষ্ণ কালী। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
তুমি বলেছো মাকে মায়ের নাম জপ করো, চলো মন্দিরে চলো। বাচ্চারা শিখে গেছে। জয় মায়ের জয়, আমাকে জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মা জয়, জয় কৃষ্ণকালী মা জয়, জয় কৃষ্ণকালী জয় সোনা মা জয়,
মা বলো কৃষ্ণকালী মায়ের কি কি কৃপা পেয়েছো বলো মা।
দাঁড়াও, আমি মায়ের জপ
দাঁড়াও, এই মায়ের বলি শুনি, বলো। নবদ্বীপের মা তুমি বলো কি উপকার, মায়ের কি কৃপা পেয়েছো, কেমন গন্ধ পেয়েছে আমাকে যেটা বলছিলে।
হ্যাঁ, মা ওই বললাম যে আমার মেয়ে যখন বাড়িতে ঢুকলো সে তখন কর্পূরের গন্ধে বাড়ি ভরে গেছে।
আর ছোট কৃষ্ণকালী মাকে দেখেছো কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, একদম শিশু, একদম শিশু, একদম বাচ্চা শিশু।
এক মাথা চুল। মা আমাকে এসেই এইটা বলেছে, মায়ের কৃপা পেয়েছি এবং কর্পূরের গন্ধ পেয়েছি আর একদম শিশু হিসেবে দেখেছি মাকে। মা নবদ্বীপ থেকে আসতে বললে, বলো মা তুমি কি উপকার পেয়েছো?
আমি দিন 15 আগে ইউটিউব থেকে আমি মায়ের নাম জপ করছিলাম, করতে করতে সেদিনকে শনিবার ছিল, দিয়ে হ্যাঁ শনিবার ছিল, দিয়ে দেখছি মা মানে মাছ গঙ্গায় রয়েছে।
খুব তাড়াতাড়ি বলো মা, অনেক ভক্ত আছে।
দিয়ে আমি বলছি মা আমি তোমার কাছে কি করে যাব? বলছে তুই আয়, তুই ডুবে যাবি না। আমি বলছি, আমি যদি ডুবে যাই? বলছে না তুই ডুববি না। দিয়ে মা আমাকে কোলের মধ্যে নিয়ে মাথায় হাত বুলিয়ে ছেড়ে দিল। দেওয়ার পরে বলে একটু চিনি নিয়ে আয়, তোকে চিনি করে দিই, তুই চিনিটা খাবি। দিয়ে আর ঘুম ভেঙে গেল।
উপকার হয়েছে মায়ের?
হ্যাঁ, আর সেদিনকে না আমার শরীরটা আমার কি সুন্দর লাগছিল, মানে মনে হচ্ছে আমি একদম ছেলে মানুষ, আমার কোনো রোগ নেই।
কোথা থেকে আসছো মা?
মায়াপুর থেকে।
মায়াপতি, উনি নবদ্বীপ থেকে এসছে মা।
হ্যাঁ।
ওই মা এসেই বলেছে আমাকে, মা আমি অনেক উপকার পেয়েছি, এই দেখেছি। যাই হোক তোমরা এসি আমাকে বলো, খুব ভালো লাগে। আর খুব তাড়াতাড়ি বলতে বলি, কারণ এখন অনেক ভক্ত আছে বাবা। তাও কত হবে? দে তোরা উলুধ্বনি। খুব তাড়াতাড়ি বলিস, এখন অনেক ভক্ত আছে।